আসসালামু আলাইকুম, welcome to back my video.
another
আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি
তৈরি করব চিকেন পিৎজা। এই জন্য আমি এখানে এক চামচ ইস্ট দিয়ে,
এক কাপ গরম পানি দিয়ে, ভালো করে গুলিয়ে নিলাম।
ইস্টটাকে
ভালো করে গুলানোর পর আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি,
ময়দা সয়াবিন তেল দিয়ে ডোটাকে বেশ ভালো করে উপর দিয়ে তেল দিয়ে তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিলাম।
মাখিয়ে 5 মিনিটের জন্য রেস্টে এক সাইড করে রেস্টে রেখে কিছু চিকেন কুচি, তারপর
চিকেন নিয়েছি, তারপর পেঁয়াজ, বাটা, আদা বাটা, লবণ, মরিচের গুঁড়ো এবং চিলি ফ্লেক্স দিয়ে, সয়া সস দিয়ে আমি এটাকে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর আমি এখানে চিজ নিয়েছি, মজারেলা চিজটাকে আমি একটু কুচি করে নিলাম। তারপর একটা প্যানের মধ্যে আমি চিকেনগুলোকে খুবই ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর মুচমুচে করে একদম ভেজেছি আমি। ভেজে নেওয়ার পর আমি একটা ফ্রাই প্যানের মধ্যে আটার ডোটা দিয়ে ছিদ্র ছিদ্র করে দিয়ে
ছিদ্র ছিদ্র করে চিকেন টমেটো সস দেওয়ার পর
করে কেটে রাখা পেঁয়াজ দিয়েছি, চিজ দিয়ে টমেটো সস দিয়েছি।
মজারেলা
আমি এখানে চিজের পরিমাণটা খুবই বেশি দিয়েছি, কারণ চিজটা বেশি দিলে খেতে অনেক ইয়ামি হয়। তারপরে আমি এখানে ছিদ্রটাকে বন্ধ করে দিলাম এবং 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি।
ছিদ্র জন্য আমি লো হিটে এটাকে বয়েল করছিলাম। আপনারা চাইলে ফ্রাই প্যানও করতে পারেন, আপনারা চাইলে ওভেনও করতে পারেন। আমি তো ওভেন নেই, সেই জন্য আমি চুলাতেই করলাম। এই তো দেখুন কিন্তু কত লোভনীয় হয়েছে এবং পিৎজাটা কত মজাদার হয়েছিল। এরকম মজার মজার ভিডিও পেতে চাইলে আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে দেখবেন। Thank you for watching.
আসসালামু আলাইকুম।